যুদ্ধের আগেই তৈরি উত্তর কোরিয়ার সেই গোপন অস্ত্র যা গোটা বিশ্ব জানে না। উত্তর কোরিয়া এক রহস্যে ঘেরা দেশ। বাইরের দুনিয়া থেকে দূরে চুপচাপ থেকে তারা গড়ে তুলেছে এমন কিছু অস্ত্র যা দেখে অবাক হয় বিশ্বের বড় বড় শক্তিধর দেশও। আধুনিক বিশ্বের চোখ ফাঁকি দিয়ে ধীরে ধীরে শক্তি বাড়িয়েছে তারা, এমন পর্যায়ে যে এখন আমেরিকার মতো পরাশক্তিও সরাসরি উত্তর কোরিয়ার বিরুদ্ধে কিছু বলার আগে কয়েকবার ভাবছে। সভ্যতার মুখে শান্তির ভাষা থাকলেও বাস্তবতা হলো যুদ্ধ সব সময় প্রস্তুতির ওপর টিকে থাকে, আর উত্তর কোরিয়া সেই প্রস্তুতিতে বহু আগেই একাধিক ধাপ এগিয়ে আছে। Wonsong seventeen এক দানবাকৃতির পারমাণবিক মিসাইল। এই ক্ষেপণাস্ত্র সাধারণ কোনো অস্ত্র নয়। ছাব্বিশ মিটার দৈর্ঘ্য আর একশো টনেরও বেশি ওজনের এই অস্ত্র পৃথিবীর সবচেয়ে বড় পারমাণবিক ক্ষমতা সম্পন্ন মিসাইলের তালিকায় অন্যতম। এটি প্রায় পনেরো হাজার কিলোমিটার দূরত্বে আঘাত হানতে পারে, অর্থাৎ পৃথিবীর প্রায় প্রতিটা বড় দেশ এর আওতায় পড়ে। এই মিসাইল পনেরো থেকে বিশটি পারমাণবিক ওয়ারহেড একসাথে বহন করতে পারে, যেগুলো এক একটি শহর লক্ষ্য করে আলাদাভাবে আঘাত হানতে সক্ষম। বিস্ফোরণ ঘটলে কয়েক মিনিটে একটি দেশকে ধ্বংস করার প্রতিশক্তি রাখে এটি। কুকসান আর্টিলারি সুপার রেঞ্জ কামান। এই আর্টিলারি গান সাধারণ দেখলেও তার ধ্বংস ক্ষমতা ভয়ঙ্কর। ষাট কিলোমিটার পর্যন্ত গোলা ছুটতে পারে, আর বিশেষ রকেট ব্যবহার করলে সেটি আশি কিলোমিটার পর্যন্ত পৌঁছায়। এর গোলা এতটাই ভারী ও শক্তিশালী যে যেখানে পড়ে তার তিনশো কিলোমিটারের মধ্যে ধ্বংস অনিবার্য। এটি একসময় তৈরি হয়েছিল সত্তরের দশকে, কিন্তু আজও বিশ্বব্যাপী অন্যতম শক্তিশালী আর্টিলারি ব্যবস্থার একটি হিসেবে স্বীকৃত। DPRK ইউএডি আত্মনির্ভর গোপন ড্রোন। উত্তর কোরিয়ার তৈরি ড্রোন দেখতে সাধারণ হলেও কার্যক্ষমতায় অত্যাধুনিক। এগুলো নিঃশব্দে প্রবেশ করতে পারে শত্রুর ঘাঁটিতে, ছবি তুলতে পারে, সেনার গতিবিধি পর্যবেক্ষণ করতে পারে এবং প্রয়োজন হলে বিস্ফোরণও ঘটাতে পারে। সবচেয়ে চমকে দেওয়ার বিষয় হলো এই ড্রোনগুলো জিপিএস ছাড়াও মিশন চালাতে পারে। কেউ যদি জ্যামিং করে ড্রোনের নিয়ন্ত্রণ বন্ধ করে দেয়, তবু এটি নিজ থেকে চালনা করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পৌঁছায়। C U twenty five fighter jet, যাকে বলে ফ্লাইং ট্যাঙ্ক। উত্তর কোরিয়ার ফ্লাইট জেট এসইউ টোয়েন্টি ফাইভকে অনেকেই বলেন আকাশে ওড়া ট্যাঙ্ক। এটি মূলত শত্রুর ঘাঁটি, ট্যাঙ্ক আর্টিলারি ও সেনা কনভয় ধ্বংস করার জন্য ব্যবহার করা হয়। জেটটি ঘন কুয়াশায় বা অন্ধকারেও আঘাত হানতে পারে। এর সঙ্গে যুক্ত আছে G P S guidance, radar jamming sensor আর এমন রং যা সহজে স্যাটেলাইটে ধরা পড়ে না। একাধিক smart bomb, air to air missile O supersonic rocket বহনে সক্ষম এই ফাইটার জেটের বিশেষ অ্যাটাক মোড চালু হলে এটি আকাশে আঠারোশো কিলোমিটার বেগে চলতে পারে। ইউনিট ওয়ান টু ওয়ান, ভয়ঙ্কর সাইবার বাহিনী। এই ইউনিট কোনো সামরিক ইউনিফর্ম পরা সৈন্যদের তৈরি নয়, বরং একদল হাইটেক সাইবার স্পেশালিস্ট। এরা বিশ্বের বিভিন্ন দেশে ব্যাংক সার্ভার, এমনকি গোয়েন্দা ডেটাবেস হ্যাক করতে পারে। অনেক আন্তর্জাতিক সংস্থা দাবি করে এই ইউনিট বিভিন্ন দেশে সাইবার হামলা চালিয়ে কয়েকশো কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এমনকি বাংলাদেশ ব্যাংকের সাইবার হ্যাকিং ঘটনার পেছনেও এই ইউনিটের সংশ্লিষ্টতা রয়েছে। ChonmahoTank, গতির দানব। উত্তর কোরিয়ার এই ট্যাঙ্ক দেখতে পুরনো ধাঁচের মনে হলেও এর ভিতরে আছে অসম্ভব গতি। সময়ের চেয়েও দ্রুত গতিতে সামরিক অভিযানে সহায়তা করতে সক্ষম। এই ট্যাঙ্ক ঘন্টায় নব্বই কিলোমিটার গতিতে চলতে পারে, আর আধুনিক সেনা ট্যাঙ্কের সঙ্গে মুখোমুখি হলে মাত্র দুই সেকেন্ডে সেটাকে ধ্বংস করতে সক্ষম। উত্তর কোরিয়া হয়তো চোখে পড়ে না, কিন্তু তাদের গোপন অস্ত্রাগার যে কতটা ভয়ঙ্কর তা এখন স্পষ্টভাবে বুঝতে পেরেছে গোটা বিশ্ব। আমেরিকা থেকে রাশিয়া কেউ নিশ্চিত নয় যে তারা আদৌ কতটা জানে এই দেশের শক্তির আসল রূপ। এই অস্ত্রগুলোর শুধু অস্তিত্বই নয়, এদের পেছনে যে মানসিকতা কাজ করে সেটি বিশ্বের অশান্তির সবচেয়ে বড় কারণ হতে পারে।